হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্ট থেকে বিউটি। আজকে আমি তোমাদের শেখাবো হাইলাইট কিভাবে করতে হয়। ফার্স্ট হেয়ারটা ওয়াশ করা হয়ে গেছে, এরপর আমি ব্লিচ পাউডার নিয়ে নিচ্ছি। 1.5 চামচ ব্লিচ পাউডার নেব আর 3 চামচ 30 ডেভেলপার নেব। তো এই দুটোকে খুব ভালোভাবে মিক্সিং করতে হবে। আমরা ব্লিচ পাউডারটাকে প্রিলাইটনারও বলতে পারি, আর ব্লিচ পাউডারটাকে কিন্তু আমরা ব্লন্ডারও বলতে পারি। তো আমি নিয়ে নিলাম 1.5 চামচ ব্লিচ পাউডার আর 3 চামচ ডেভেলপার। তো এই দুটোকে খুব ভালোভাবে মিক্সিং করতে হবে, কোনো রকম দানা যেন না থাকে। তো দুটোকে খুব ভালোভাবে মিক্সিং করে নিচ্ছি। এরপর অ্যালুমিনিয়াম ফয়েল পেপার নিয়ে নেব এবং দুটো সাইড খুব ভালোভাবে দেখে নেব। একদিকটা খুব চকচকে আর একদিকটা হচ্ছে ম্যাট টাইপের। তো যে দিকটা ম্যাট টাইপের সেই দিকটা আমরা ব্যবহার করব। এরপর আমি হেয়ারটাকে বক্স সেকশান করে নিয়েছি। সামনের দিকে বক্স সেকশানে সাব সেকশান করে করে আমরা কিন্তু টেলকমের সাহায্যে স্টিক তুলব। টেলকমের সাহায্যে একটা স্টিক তুলে নিয়েছি। এরপরে যে ফয়েল পেপারটা আমরা কেটেছি সেই ফয়েল পেপারটা উল্টো দিকটা আমরা হেয়ারের নিচের দিকে টাক করব। টাক করে তারপর আমরা যে স্টিকটা তুলেছিলাম সেই স্টিকটাই ব্লিচ পাউডার লাগাবো। ফার্স্ট আমি অ্যালুমিনিয়াম ফয়েলটা একটু ব্লিচ লাগিয়ে নিলাম। এরপরে কিন্তু হেয়ারে খুব ভালোভাবে ব্রাশের সাহায্যে ব্লিচ অ্যাপ্লাই করব। তো এটা যদি অ্যাপ্লাই হয়ে যায় তারপরে আমরা ফয়েলটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নেব। ফয়েলটা কিন্তু খুব ভালোভাবে মোড়াতে হবে, নাহলে কিন্তু গরম হবে না। তো আমাদের কিন্তু এটাকে গরম করতে হবে। তারপর আমাদের এটা মোড়ানো হয়ে গেলে আবার আমি এক আঙুল ছেড়ে আবার চিরুনির সাহায্যে কিন্তু স্টিক তুলব। ওর যেহেতু আগে থেকে হাইলাইট করা ছিল, সেহেতু আমি চাইছি যে ওই হাইলাইট যেগুলো করা আছে সেগুলোর গ্যাপ দিয়ে যেগুলো হাইলাইট করা নেই সেই চুলগুলোকে হাইলাইট করার। তো আমি সেইভাবেই কিন্তু স্টিক তুলছি। এটা হচ্ছে সেকেন্ড স্টিক। এক্সট্রা যে হেয়ারগুলো থাকবে সেগুলো কিন্তু ক্লিপ দিয়ে আটকে নিতে হবে, না হলে কিন্তু কাজের খুব অসুবিধা হবে। এটা হচ্ছে সেকেন্ড স্টিক। তো ফার্স্ট যেভাবে করলাম সেকেন্ডটাও সেভাবেই আমরা করব। ফার্স্ট অ্যালুমিনিয়াম ফয়েল পেপারটা দিয়ে নিয়েছি, তারপরে আমরা ফয়েলে একটু ব্লিচ লাগিয়ে নিয়ে তারপর যেটা স্টিক তুলেছিলাম সেই হেয়ারটাই আমরা ব্লিচ লাগালাম। এইভাবে আমরা 3টে স্টিক করে নেব ওর হেয়ারে। তারপর আমরা 30 মিনিট পর আমরা এটাকে রিমুভ করব এবং রিমুভ করে দেখব ব্লিচ হয়েছে কিনা। হেয়ার যদি ভার্জিন হয় তাহলে কিন্তু খুব ভালোভাবে ব্লিচ হয়ে যায়। ব্লিচ হওয়া মানে হচ্ছে আমরা কিন্তু হেয়ারটাকে কালারটাকে চেঞ্জ করে দিচ্ছি। কালো যে হেয়ারটা ছিল সেটার কালার চেঞ্জ করে কিন্তু পুরো ব্লন্ড কালার হয়ে যাবে।
তিনটে স্টিককেই কিন্তু আমরা রিমুভ করে নিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়ে ড্রাই করে নিচ্ছি। খুব ভালোভাবে ড্রাই করতে হবে কিন্তু। এরপর আমরা কালার ক্রিম নিয়ে নিচ্ছি, আন্দাজ মতো 1.5 চামচ নিয়ে নেব এবং আমরা কিন্তু 40 ডেভেলপার নেব। 40 ডেভেলপার নেব, তার কারণ হচ্ছে আমরা কিন্তু কালারটাকে একটু লিফটিং করাবো, সেই জন্য আমরা 40 ডেভেলপার নিয়ে নিচ্ছি। 40 ডেভেলপারটাও কিন্তু আমরা আন্দাজ মতো 1.5 চামচ নিয়ে নেব। যেহেতু কালার আমাদের 1:1 অনুপাতে হয়, সেই জন্য আমরা ডেভেলপার আর কালার দুটোই কিন্তু 1:1 অনুপাতেই নিয়েছি। তো এরপর এটাকে খুব ভালোভাবে মিক্সিং করিয়ে ফার্স্ট যেমন আমরা ফয়েল পেপার লাগিয়েছিলাম এবং যে স্টিকগুলো তুলেছিলাম ব্লিচ করা, সেই স্টিকগুলো নিয়ে ফয়েল পেপারে অ্যাপ্লাই করে তারপর আমরা কালার ক্রিমটা অ্যাপ্লাই করব। সেম প্রসেসেই কিন্তু আমরা তিনটে স্টিকেই কালার অ্যাপ্লাই করে নেব খুব ভালোভাবে। এবং ফার্স্টেই আমি দেখিয়েছিলাম কিভাবে ফয়েলটাকে আমরা মুড়িয়ে নেব, তো সেমভাবেই কিন্তু আমরা ফয়েলটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নেব এবং এটাকেও কিন্তু 20 থেকে 30 মিনিট অবধি রাখতে হবে। এরপর আমরা রেখে যখন আমরা রিমুভ করব তখন কিন্তু আমরা কালার প্রোটেকশান শ্যাম্পু দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নেব। খুব ভালোভাবে ওয়াশ করে জল দিয়ে খুব ভালোভাবে কিন্তু ধুতে হবে। এরপর হেয়ারটা সামান্য ড্রাই করে সিরাম লাগিয়ে নিয়েছি, তারপরেও কিন্তু খুব ভালোভাবে হেয়ারটাকে ড্রাই করে নিতে হবে। এটা হচ্ছে ফাইনাল লুক। তোমরা সবাই জানিও আজকের টিউটোরিয়ালটা তোমাদের কেমন লাগলো আর আজকের হেয়ার হাইলাইটটা কেমন লাগলো, আর কোন টপিকের ওপর তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর হাইলাইটটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, আবার দেখা হবে।